Hi guys, good evening, back to my channel Sajallifestyles. সবাইকে স্বাগতম, অভিনন্দন সবাইকে, আর অনেক অনেক ভালোবাসা রইল। আশা করছি বন্ধু তোমরা অনেক অনেক ভালো রয়েছো। আজকে নতুন একটা রেসিপি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে ওই পেঁয়াজ টমেটো আর এলাচ ফেলাচ সব কিছু নিয়েছি। দেখো বন্ধুরা, পনির দিয়ে মাশরুম রান্না করব, তার মধ্যে আরও অনেক কিছু দেওয়ার আছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আমি এই মাশরুমটা আর পনিরটা গরম জলে ফুটিয়ে নিলাম। ফুটে নেওয়ার পরে তারপরে এটা একটা পাত্রের মধ্যে রাখলাম। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে দেখো তো সব বুঝতে পারবে আশা করছি বন্ধুরা। কেউ সবাই সকল বন্ধুকে জানাই একটা কথা, কেউ স্কিপ করে দেখো না। তার মধ্যে আমি ভাবলাম যে না একটু বাইরের প্রকৃতি দেখাই, তাই একটু বাইরে এলাম। তখন এখন বাজে, আমি যখন এই বাইরের দৃশ্যটা দেখলাম তখন বাজে 7:30। তো সন্ধ্যাটা এত সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম রান্নার ফাঁকে। তো তারপর আমরা আবার ফের চলে যাব রান্নাতে। তো বন্ধুরা জাস্ট 2 মিনিট এরকমই কিছু ছিলাম, তারপরে চলে যাব তোমাদের সেই রেসিপি, একটা দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে। দেখো পাচ্ছ মাশরুম, তো আমি ছোটো ছোটো করে কেটে নেব, তারপরে পনিরটাকে হালকা করে ভাজে নেবো, তারপরে মাশরুমটাকে ভেজে নেবো। তো ভালোভাবে ভেজে আলাদা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপরে প্রথমে করেছিলাম টমেটো, পেঁয়াজ আর যে মিষ্টিকার, তারপর এলাচ যেগুলো ছিল সেগুলোটাকে একটু ভেজে নিলাম। এগুলো মিক্সার মেশিন দিয়ে একটু ইয়ে করে নেবো, মিক্সচার করে নেবো। বন্ধুরা তোমরা দেখতে পাবো ওই জিনিসটা ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন মিক্সচার মেশিনে দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ মিক্সচার মেশিন, তার ফাঁকে মাশরুম আর পনিরটা একটু ভেজে নিয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে। তো দেখো আরো সুন্দর লাগবে আশা করছি। তো দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এরকমভাবে বন্ধুরা ভাজা করে নিও। তারপরে আমি মিক্সচারটা করে নিলাম। মিক্সচারটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। তারপরে আলাদা পাত্রে ওগুলো তুলে নিলাম মাশরুম আর পনিরটা। তারপরে হালকা কড়ার মধ্যে তেল দেবো। তারপরে তার ফাঁকে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সব মশলার কৌটো আলাদা আলাদাভাবে রেখেছে, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো এই হচ্ছে মশলার কৌটো, এখানেই থাকে সমস্ত মশলা। তোমাদেরকে দেখালাম, সমস্ত জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করতে চলে এলাম। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা বাদাম থেকে শুরু করে সবকিছু A to Z আছে। আরো অন্য জায়গায়ও মশলা রয়েছে, এটা জাস্ট ট্রেলার। তো আরো অনেক কিছু মশলা আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ A to Z সব রকম মশলা রয়েছে। তারপরে আমি মিক্সারে যেটা করেছিলাম সেটা কড়াই একটু তেল দিয়ে ঢেলে দিলাম, একটু নাড়াচাড়া করলাম। তারপরে ওর মধ্যে পনির আর মাশরুমটা ঢেলে দেবো। তো বন্ধুরা তোমরা দেখো একটু ফুটিয়ে নিলাম, একটু হালকা মশলাটাকে করে নিলাম। মশলাটা হচ্ছে বন্ধুরা দেখো।
কত সুন্দর টেস্টও হবে তেমন, যেমন দেখতে সুন্দর লাগছে টেস্টও দারুণ লাগবে বন্ধুরা। তো এর আগে আমি অনেকবার করেছি বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ তো কেমনভাবে করছি। তো এই হচ্ছে মশলা হয়ে গেল। মশলাটা হয়ে যাওয়ার পরে তারপরে আমি দেখা যায় হাতে লেগে যাচ্ছিলো তাই দেখাচ্ছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তারপরে মটর, হ্যাঁ তারপরে একটু মটর খেতে চাইলো তাই একটু মটর দেওয়ার জন্য। আর এটা হচ্ছে বরফে পুরো জমে গেছে, বরফগুলো দেখো বন্ধুরা, ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, পুরো বরফ জমে গেছে। তো দেখো বন্ধুরা কতটা বরফ জমে গেছে ফ্রিজের মধ্যে। তো দেখো বন্ধুরা কত সুন্দর, কত বিউটিফুল লাগছে, যেন যেন সে কাশ্মীরের বরফের মতন লাগছে দেখো বন্ধুরা। তো তারপরে মটরগুলো নিয়ে এলাম, মটরগুলো নিয়ে একটু ভিজিয়ে রাখলাম। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ওটাকে আবার ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দেওয়ার নাড়াচাড়া করার পরে বন্ধুরা হালকা একটু জল দিতে হবে। তো ওই নাড়াচাড়া করলাম, দেখো বন্ধু নাড়াচাড়া করছি, দেখো কত সুন্দর লাগছে, গায়ে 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 হয়ে গেছে পুরোটা মশলা মটরের গায়ে লেগে গেছে। তো এবারে হালকা জল দিতে লাগবে। তো বন্ধুরা দেখতে থাকো। আর হ্যাঁ, জল দেওয়ার আগে কিছু মশলা দিতে হবে, যেমন লঙ্কার গুঁড়ো একটু দেবো, হলুদের গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো, তারপরে ধনিয়া, তারপরে জিরের গুঁড়ো, কত রকম মশলা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো একে একে সব মশলা দেবো, একে একে সব মশলা দেবো বন্ধুরা দেখতে পাচ্ছ। লবণ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করার পর তারপরে হালকা পরিমাণে, যে যেরকম পারবে সে সেরকম পরিমাণে জল দিয়ে, আমি তো হালকা দেবো কারণ দুজন মাত্র খাবে, তো তাই হালকা পরিমাণে জল দিলাম বন্ধুরা। তো ভালো করে বুঝতে পারছো বন্ধুরা তো কতটা গায়ে গায়ে হবে। তো যে যেরকমই পরিমাণে খাবে সে সেরকম পরিমাণে জল দিও, কারণ সদস্য অনুযায়ী জল দিতে হয়। তো দেখতে পাচ্ছ পনির আর মাশরুমটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর দেখো বন্ধুরা একটু হালকা নাড়াচাড়া করে নেবো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পনিরও পড়ে গেছে, মাশরুমটাও পড়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে নেবো, হালকা নাড়াচাড়া করার পর তারপরে দেখো বন্ধুরা কত সুন্দর সেন্টও আসছে। তো তোমরা হয়তো সুন্দর মানে করতে পারছো না, বা আমি অনুভব করছি, তো আমি বুঝতে পারছি। তো বন্ধুরা দেখো আশা করছি আরো আরো সুন্দর লাগবে, লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। তারপরে একটু ইয়ে করার পর যেমন আমরা মাংস কষি যেমন তেমন করে, তারপরে তার মধ্যে আমি ভাবলাম যে না ওটার সাথে সাথে রুটিটাও করে ফেলি। তারপর তোমরা দেখতে পাচ্ছ রুটিও বেলা শুরু করে দিয়েছি। এদিকে আমার তরকারি হচ্ছে, এদিকে আমার রুটি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হালকা জল দিলাম, জল দিয়ে আমি একটু নেড়ে টেড়ে তারপরে ওটা নিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, আমি একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন জল দিয়ে একটু ঢাকনা দিলাম। তার ফাঁকে আমি রুটিগুলো সেঁকে নিলাম। তো দেখতে পাচ্ছ রুটিগুলো দেখাবো তো বন্ধুরা। তারপরে মাঝে মাঝে একটু একটু করে, তো যখন ফুট ধরছে তখন একটু করে নাড়াচাড়া করলাম। এক সাইডে রুটি হচ্ছে আর এক সাইডে তরকারি হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে এসেছে বন্ধুরা, বেশি বার বাকি নেই। তো তারপর আমার রুটি চলছে, তারপরে ভাবলাম একটু রেস্ট নিই, রুটি হয়ে গেছে। তারপরে ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই। তো গিয়ে একটু আয়নার মুখটা দেখছিলাম যে ফেস কাটিংটা ঠিক আছে কি বন্ধুরা, তাই দেখছিলাম। তো তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ফেস কাটিংটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তারপরে ওর ফাঁকে আরেকটু খেলা করে নিলাম। তারপরে রুটিগুলোর মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, ঘি দিলে খুবই সুন্দর টেস্ট লাগে, রুটি খেতেও ভালো লাগে। তো আমি পুনরায় রুটিগুলোর মধ্যে ঘি মাখিয়ে নেব। ঘিটা দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপরে একটু খেলা করলাম ওই ফাঁকে। তো
বন্ধুরা তার ফাঁকে একটু খেলা করে নিচ্ছিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ বহুদিনের স্মৃতি, একটা সময় ছিলাম মানে এত ভক্ত ছিলাম, মানে এত খেলতে ভালোবাসতাম।
দেখো বন্ধুরা, বহুদিনের
তো আমার জীবনের সবচেয়ে প্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। এর জন্য অনেক দারুণ মানে ভালো ভালো কাজও ছেড়ে দিয়েছি, সব কিছু ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা ব্লগটা এই পর্যন্তই রইলো বন্ধুরা। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর ভালো লাগলে কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তো লাস্ট পর্যন্ত আমি আমার সব কিছু দেখালাম রেসিপিটা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। দেখতে পাচ্ছ টবা করে পড়ছে। তো ব্লগটা এই পর্যন্ত রইলো বন্ধুরা। সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই বন্ধুরা, বাই।